আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি সমন আজমল বাড়ি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশের ইসলামী জনপ্রিয় বক্তা বিভিন্ন আসনে নির্বাচন করবেন। তো চলুন সেই জনপ্রিয় বক্তাদেরকে আমরা দেখে আসি।
আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই।
আগামী জাতীয় নির্বাচন নিয়ে সারা দেশ জুড়ে চলছে মাতামাতি, আর এই নির্বাচনে অংশগ্রহণ করছে বাংলাদেশের সকল রাজনৈতিক দল। এছাড়াও এই নির্বাচনে অংশগ্রহণ করছেন বাংলাদেশের কয়েকজন জনপ্রিয় আলেম বা বক্তাও, যাদের ওয়াজ শুনতে হাজির হন লক্ষ লক্ষ জনতা। অনেক সময় দেখা যায় ওয়াজ মাহফিলগুলোতে মানুষের জায়গা দেওয়া কষ্টসাধ্য হয়ে পড়ে মাহফিল কমিটির। আর এসব বক্তারা যেমন সারা দেশ জুড়ে জনপ্রিয়, তেমনি তাদের নিজস্ব জন্মভূমি বা নিজ এলাকাতেও খুবই জনপ্রিয়। তাই এসব বক্তারা যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করে এমপি প্রার্থী হন, তাহলে বিরোধী দলের যে কোনো প্রার্থীকেই নির্বাচনে হারিয়ে দিবেন খুব সহজেই। তাছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এসব ইসলামী বক্তার বেশিরভাগই দেশের জনপ্রিয় ইসলামী দল জামায়াত ইসলামী থেকে নমিনেশন পেতে যাচ্ছে।
বাংলাদেশে কেউ যদি রাজনীতি করতে চান তারা আলাদা কর্মজীবন থাকা লাগবে। আর রাজনীতি যদি আপনার কর্মজীবন হয়, আপনি তো দুর্নীতি করবেন এক আর দুই।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব বাংলাদেশের যে আটজন জনপ্রিয় বক্তা আগামী নির্বাচনে এমপি প্রার্থী হচ্ছেন তাদের সম্পর্কে। তাছাড়া আরও জানাবো কে কোন রাজনৈতিক দলের হয়ে এবং কে কোন আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করবেন সে সম্পর্কেও। তবে একটি কথা বলে রাখি, এই তালিকার সকলেই যে নির্বাচনে অংশগ্রহণ করবেন তা কিন্তু নয়। তবে ধারণা করা যাচ্ছে এসব আলেম বা বক্তাদের মধ্যে প্রায় সকলেই আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তারেক মনোয়ার বাংলাদেশের অন্যতম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা এই তারেক মনোয়ার। জামায়াতের অনেক সমর্থকই চান জনপ্রিয় এই ইসলামী বক্তা মাওলানা তারেক মনোয়ারকে জামায়াতের প্রার্থী করা হোক। তার সঙ্গে জামায়াত ইসলামীর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। অনেকেই হয়তো জানেন না, তার পিতা মাস্টার শফিকুল্লাহ ছিলেন লক্ষ্মীপুরের প্রখ্যাত রাজনীতিবিদ ও জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নেতা। তিনি উনিশশো উনআশি সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে ইসলামিক ডেমোক্রেটিক লীগের প্রার্থী হিসেবে তৎকালীন নোয়াখালী বারো, বর্তমান লক্ষ্মীপুর তিন আসনে সংসদ সদস্য নির্বাচিত হন। এই রাজনৈতিক উত্তরাধিকার ও জনসমর্থনের ভিত্তিতে অনেকেই আশা করছেন মাওলানা তারেক মনোয়ার লক্ষ্মীপুর তিন আসন থেকে জামায়াতের প্রার্থী হবেন।
রফিকুল ইসলাম মাদানী। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বক্তা রফিকুল ইসলাম মাদানী। বাংলাদেশের জামায়াত ইসলামী আগামী নির্বাচনে কিছু আসনে ইসলামিক বক্তা ও স্কলারদের প্রার্থী করার পরিকল্পনা করছে। আর এসব বক্তাদের মধ্যে আলোচনায় বারবার উঠে আসছে রফিকুল ইসলাম মাদানীর নাম। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, তার জন্মস্থান নেত্রকোনা পাঁচ আসনে তাকে মনোনয়ন দেওয়া হতে পারে, যদিও তিনি সরাসরি জামায়াতের সদস্য নন। তবে দলটির সঙ্গে তার দীর্ঘদিনের সখ্যতা রয়েছে। বিশেষ করে কারাবন্দী অবস্থায় জামায়াত তার পরিবারের খোঁজখবর নিয়েছে বলেও জানা গেছে। যে কারণে যদি রফিকুল ইসলাম মাদানী নির্বাচনে প্রার্থিতা পায়, তাহলে তার এমপি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মামুনুল হক। বর্তমানে দেশের রাজনীতিতে অন্যতম আলোচিত ব্যক্তিত্ব মাওলানা মামুনুল হক। তার নেতৃত্বাধীন খেলাফতে মজলিস ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সক্রিয় অংশগ্রহণের পরিকল্পনা করছে। এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার পাশাপাশি জামায়াত ইসলামীর সঙ্গে জোট গঠনের আলোচনাও চলছে, যা নিয়ে রাজনৈতিক অঙ্গনে জোর গুঞ্জন রয়েছে। দলটির আমির মাওলানা মামুনুল হক ইতোমধ্যেই মাঠে সক্রিয় ও জনপ্রিয় নেতাদের মনোনয়নের সিদ্ধান্ত নিয়েছেন। তবে জামায়াতের সঙ্গে চূড়ান্ত জোট হবে কিনা সে বিষয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। আর যদি আগামী নির্বাচনে হেফাজতে ইসলাম অংশগ্রহণ করে, তাহলে দলের প্রধান হিসেবে এমপি প্রার্থী হবেন মাওলানা মামুনুল হক। মুফতি আমির হামজা। বাংলাদেশের আরেক অন্যতম জনপ্রিয় বক্তা ও ইসলামিক স্কলার হলেন মুফতি আমির হামজা। এবারের নির্বাচনে জামায়াত ইসলামীর এমপি প্রার্থী হচ্ছেন আমির হামজা। ইসলামিক স্কলারদের প্রার্থিতা দিতে কিছু আসনে দ্বিতীয়বার ভাবতে হচ্ছে জামায়াত ইসলামীকে। কুষ্টিয়ার তিনটি আসনে পরীক্ষিত জামায়াত নেতা অধ্যাপক ফরহাদ হোসেনকে বাদ দিয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা মুফতি আমির হামজাকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জামায়াত ইসলামী। গত পঁচিশে মে কুষ্টিয়ার আব্দুল ওয়াহিদ অডিটোরিয়ামে আনুষ্ঠানিকভাবে তাকে প্রার্থী ঘোষণা করে দলটি। জামায়াতের কেন্দ্রীয় কমিটির প্রত্যাশা, মানুষের দ্বারে দ্বারে গিয়ে তাদের কথা শুনে কাজ করতে পারবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই বক্তা। মুফতি কাজী ইব্রাহিম। লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানায় বেড়ে উঠেছেন বর্তমান সময়ের আরেকজন দেশ বরেণ্য বক্তা মুফতি কাজী ইব্রাহিম। শুধু লক্ষ্মীপুর তিন নয়, গোটা লক্ষ্মীপুর জেলাতে দাবি উঠেছে কাজী ইব্রাহিমকে জামায়াতের প্রার্থী করার। তবে ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমকে লক্ষ্মীপুর তিন আসন থেকে নমিনেশন দেওয়ার আভাস পাওয়া যাচ্ছে দলীয় সূত্র থেকে। যদিও এখনও প্রাথমিক সম্ভাব্যতার মধ্যে আছে এসব প্রার্থী বাছাই। অনেকের মতে লক্ষ্মীপুরের চারটি আসনের যে কোনো একটি থেকে মনোনয়ন করা হতে পারে মুফতি কাজী ইব্রাহিমকে। আর যদি আগামী নির্বাচনে মুফতি কাজী ইব্রাহিম এমপি প্রার্থী হন, তাহলে তার জয় অনেকটা নিশ্চিত বলেই ধারণা করা হচ্ছে।
শামীম সাইদি বাংলাদেশের আরেক অন্যতম জনপ্রিয় বক্তা ও জামায়াত ইসলামের প্রয়াত আমির দেলোয়ার হোসেন সাইদির পুত্র শামীম সাইদি। আর আগামী জাতীয় নির্বাচনে এমপি প্রার্থী হচ্ছেন এই শামীম সাইদি। ইতিমধ্যে জামায়াত ইসলামী পিরোজপুর এক ও পিরোজপুর দুই আসনে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির দুই পুত্র মাসুদ সাইদি ও শামীম সাইদির নাম ঘোষণা করেছেন। পিরোজপুর এক আসনে মাসুদ সাইদি এবং পিরোজপুর দুই আসনে শামীম সাইদি নাম ঘোষণা করেছে জামায়াত ইসলামী। তাছাড়া তাদের বিপক্ষে যত বড়ই প্রতিদ্বন্দ্বী দাঁড়াক না কেন, দেলোয়ার হোসেন সাইদির আদর্শে আদর্শিত দুই সন্তান মাসুদ সাইদি ও শামীম সাইদি খুব সহজেই এবারের নির্বাচনে বিজয়ী হবেন বলে আশাবাদী সকল জামায়াতপন্থীরা। mijanur rahman azhari.
আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই। আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই।
mijanur rahman azhari রাজনীতিতে আসবেন কিনা এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে জোর আলোচনা। মাওলানা সাইদির প্রতি তার শ্রদ্ধা ও আনুগত্য বহুবার প্রকাশ পেয়েছে তার বক্তৃতায়। অনেকে মনে করেন তিনি যদি নিজ এলাকার ঢাকা পাঁচ আসন থেকে প্রার্থী হন তবে জয়ের ভালো সম্ভাবনা আছে। তবে আজহারি স্পষ্ট করে জানিয়েছেন তিনি রাজনীতিতে নয়, সমাজসেবা ও ইসলাম প্রচারে নিজেকে নিয়োজিত রাখতে চান। তার ইচ্ছা দলমত নির্বিশেষে সবাই ইসলামের সৌন্দর্য হৃদয়ে ধারণ করুক। তবে তিনি যদি নির্বাচনে আসেন তাহলে তার এমপি হওয়া নিশ্চিত বলাই যায়। তো বন্ধুরা, মিজানুর রহমান আজহারিকে আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে লিখে জানান। শায়খ আহমদুল্লাহ বাংলাদেশের ইসলামিক স্কলারদের মধ্যে যাদের নাম প্রথমে আসবে তাদের মধ্যে শায়খ আহমদুল্লাহ অন্যতম। এবারে নির্বাচনে শায়খ আহমদুল্লাহ দেশের যে কোনো আসন থেকেই শক্ত প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বলে মনে করেন জামায়াতপন্থী সমর্থকরা। বিশ্লেষকদের মতে জামায়াতের পক্ষ থেকে তার জন্মস্থান লক্ষ্মীপুর বা নারায়ণগঞ্জের কোনো আসন থেকে তাকে মনোনয়ন দেওয়া হতে পারে। তবে তিনি এই প্রস্তাব গ্রহণ করবেন কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। এর আগে অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টার প্রস্তাবও তিনি বিনয়ের সঙ্গে ফিরিয়ে দিয়েছিলেন, কারণ তিনি সাধারণ মানুষের কাতারে থেকেই কাজ করতে চান বলে জানিয়েছেন। অনেকে মনে করেন তিনি রাজনীতির বদলে তার প্রতিষ্ঠিত আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকেই দেশসেবায় নিয়োজিত থাকবেন। তবে তিনি যদি এবারে নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে তার জয় নিশ্চিত বলে ধারণা করছেন তার ভক্তরা। তো বন্ধুরা, আগামী নির্বাচনে এমপি প্রার্থী হিসেবে অংশগ্রহণ করতে যাওয়া এসব জনপ্রিয় বক্তা ও আলেমদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে লিখে জানান তার নাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।